কেউ আল্লাহকে গোপনে ডাকে, কেউ আবার চলে যায় অরণ্য গহীন জঙ্গলে। ও জগতের মানুষ, কত কিছুদিন আগে খাগড়াছড়ি একটা মাহফিলে গেলাম, রামনগর, রামগড় না রামনগর? রামনগর, খাগড়াছড়ি রামনগর, গহীন গহীন জঙ্গলে একটা খানেকা আছে। ওই খানেকাটা হলো সোনাকান্দা পীর সাহেব কেবলাদের খানেকা। জগতের মানুষ রে, ওই জায়গায় মাহফিলে গেলাম, মাটির মাটি দিয়ে তৈরি একটা খানেকা। ওই খানেকার পাশের একটা মাহফিলে গেলাম, মানুষ যদিও কম, কিন্তু তাদের মনোযোগটা ছিল চওড়া। মানুষ কম, পাহাড়ি এলাকা তো মানুষ একেবারে কম, পাহাড় কেটে কেটে কোন রকম ঘর বাড়ি বানাইছে। ওই জায়গার মধ্যে যিনি এই খানেকা প্রতিষ্ঠা করেছেন তিনার জবান থেকে শুনতে পাইলাম, বলে হুজুর, আমি যখন এই জায়গার মধ্যে বাড়ি করেছি আজ থেকে প্রায় ষাট বছর আগে, আজ থেকে প্রায় সত্তর বছর আগে, লোকটার বছর বয়স প্রায় আশি থেকে পঁচাশি। বলে হুজুর, আমি যখন এই জায়গার মধ্যে বাড়ি বানাইলাম তখন আমি আমার নিজ কানে শুনতে পাইতাম ওই দূর জঙ্গল থেকে জিকিরের আওয়াজ আসতেছে, জিকিরের আওয়াজ আসতেছে। এখন বললাম, এখন শুনেননি? কয় সব পরিষ্কার হয়ে গেছে, এখন আর শোনা মাইকের আওয়াজ না, গলার আওয়াজ। আউলিয়া কেরামরা এমনি হয় নাই। জগতের বন্ধু, একটু গভীর মনোযোগ দেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনি আল্লাহর বান্দা হবেন, আট ওয়াক্ত নামাজ পড়লে বান্দা থেকে বন্ধু হওয়ার রাস্তাটা সহজ। সুবহানাল্লাহ বলেন। আপনাদের খারাপ লাগতেছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা হবেন, আট ওয়াক্ত নামাজ পড়লে বান্দা থেকে বন্ধু হবেন। হুজুর কিভাবে? আপনি তাকায়া দেখেন, ওলি আল্লাহদের দরবারে যাবেন, ফুলতলি যাবেন, শ্রীকোট দরবারে যাবেন, ও দুনিয়ার মুসলমান হকপন্থী যতগুলা দরকার দরবার আছে, ওই দরবার গুলাতে গেলে আপনাকে এক নাম্বার একটা ওজিফা দেয়, মাগরিবের নামাজের পরে সুন্নাত দুই রাকাত, তারপরে নফল দুই রাকাত, এই নামাজগুলার পরে ছয় রাকাত সালাতুল আওয়াবিনের নামাজ পড়বেন। কোন নামাজ? সালাতুল আওয়াবিন, ছয় রাকাত।